আসসালামু আলাইকুম viewers, Launch Diary Bangladesh YouTube channel থেকে স্বাগতম সবাইকে। এখন আছি মঙ্গলশিকদার লঞ্চঘাট এবং আজকে হচ্ছে ঈদের ষষ্ঠ দিন এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই মঙ্গলশিকদার লঞ্চঘাটে কিন্তু হচ্ছে অলরেডি তিনটি লঞ্চ অবস্থান করছে এবং ভিডিওতে যে টিপু লঞ্চটি দেখতে পাচ্ছেন, টিপু চোদ্দো লঞ্চ কিন্তু হচ্ছে কিছুক্ষণ আগে মঙ্গলশিকদার থেকে যাত্রী নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। লঞ্চ ভর্তি কিন্তু হচ্ছে প্রচুর মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনের মতো আজকেও কিন্তু চারটি লঞ্চ এবং চারটি লঞ্চের প্রথমে কিন্তু এই টিপু চোদ্দো লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং এই টিপু লঞ্চের পরবর্তী হচ্ছে কর্ণফুলী তেরো লঞ্চটা কিন্তু হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে এবং তার পরবর্তী হচ্ছে তাসরিফ লঞ্চ এবং সর্বশেষে যেই আলো আলী চার লঞ্চটা, যেটা হচ্ছে মূলত ইলিশা রুটে চলাচল করে এবং সেই লঞ্চটি কিন্তু হচ্ছে ঈদ স্পেশাল ট্রিপ হিসেবে এই ঢাকার ভিতর চব্বিশ রুটে যুক্ত হচ্ছে এবং সেই লঞ্চটি কিন্তু হচ্ছে সর্বশেষে এই মঙ্গলশিকদার হয়ে কিন্তু হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে।